হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম বাণিজ্য মেলায়। দর্শক দেখুন, টিকিটের জন্য দীর্ঘ প্রতীক্ষার পরে লাইন ধরে ভিড়ের মধ্যে দুইটি টিকিট অবশেষে হাতে পেলাম। টিকিট মূল্য 20 টাকা। আমি এবং আমার এক বন্ধু ভিড় ঠেলে টিকিট নিয়ে মূল গেট দিয়ে মেলায় প্রবেশ করছি। দেখুন তো, আপনারা এখন কৌতূহল হচ্ছে আপনাদের, মেলা হচ্ছে আসলে কোথায়? মেলা হচ্ছে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তায় বেগমগঞ্জে হেলিপ্যাড মাঠে। অত্যন্ত সুন্দর একটি জায়গায়, সুন্দর পরিবেশে এখানে বাণিজ্য মেলা হচ্ছে। ব্যবসায়ীরা তাদের দোকানগুলো এত সুন্দরভাবে সাজিয়েছেন, হরেক রকমের দ্রব্য সামগ্রীতে সব দোকানগুলো ভরে গেছে। তো দর্শক, আপনারা আনন্দ বিনোদনের জন্য মেলায় আসতে পারেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে। এছাড়া আপনারা আপনাদের যদি গৃহস্থালির প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সুলভ মূল্যে কিনতে চান, তাহলে নোয়াখালী বেগমগঞ্জ চৌরাস্তায় হেলিপ্যাড মাঠের সুন্দর মেলায় আপনারা চলে আসতে পারেন। মেলাটি আরও কয়েকদিন চলবে। তো টিকিট মূল্য 20 টাকা। তো আপনারা চাইলে বিকালবেলা আসলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়। বিকাল 4টা বাজে আসলে 4টা থেকে 6টা 7টা পর্যন্ত আপনারা থাকলে আপনাদের ভালো লাগবে। ওই সময় রোদ থাকে না এবং গরম কম থাকে, তো এই জন্য অনেক ভালো লাগে। দেখুন দর্শক, মেলাটি কত সুন্দর, মানুষের ভিড়। নোয়াখালীর অনেকগুলো উপজেলা, সেনবাগ, কবিরহাট, কোম্পানিগঞ্জ, সদর, বেগমগঞ্জ, সোনাইমুড়ি, চাটখিল সহ বিভিন্ন উপজেলা থেকে এসেছে। এছাড়া লক্ষ্মীপুর, ফেনী সহ কুমিল্লা, আশেপাশে এলাকা থেকে মানুষ এই মেলায় এসেছে। তো ধন্যবাদ সবাই, Shakib Digital Vlog দেখবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।